চলো আজকে শেয়ার করি আমি Hospital joining day টা কিভাবে কাটিয়েছিলাম। তো হসপিটালে ঢোকার পরেই প্রথমে আমাদের ওরিয়েন্টেশন করানো হলো। পুরো হসপিটালটাতে কোথায় কি আছে সেগুলো আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল। এরপর আমাদের কিছু ফর্ম দেওয়া হয়েছিল, যেগুলো আমরা বসে বসে ফিল আপ করছিলাম। আর এর মধ্যেই দেখো আমাদের রেজাল্টও বেরিয়ে গেছে। এতটা খুশি ছিলাম যে বলে বোঝানোর মতো নয়। এরপর আমরা ক্যান্টিনে গিয়ে সবাই মিলে আইসক্রিম খেলাম। কি ভাবছো আমি ব্লাড কেন দিচ্ছি? আসলে আমার ব্লাড গ্রুপ জানা ছিল না, তাই জন্য আমি ব্লাড গ্রুপটাই টেস্ট করাচ্ছিলাম। আর এখানে আমি ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করাচ্ছিলাম, কারণ এন্ট্রি আর এক্সিটের সময় এটা খুবই প্রয়োজন। তো এরপর স্যালারি অ্যাকাউন্ট ক্রিয়েট করে আমি চলে এসেছিলাম। তো আজকের মতো টাটা।